আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। অনেকেই আমার কাছে পরোটার রেসিপি চেয়েছেন। আমার এই পরোটার রেসিপির জন্য অনেকেই ইনবক্স করেছেন যে আপু পরোটার রেসিপিটা দিয়েন। তো ভাবলাম যে আজকে পরোটার রেসিপিটা দিই। তো এখানে 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ তেল। আমি এখানে প্রথমে হাফ টেবিল চামচ তেল দিচ্ছি, দিয়ে ভালো করে একটু ময়ান দিয়ে নিব। আপনাদের ময়দার পরিমাণ যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে আপনারা মানে তেলের পরিমাণটা একটু বেশি দিবেন। খুব ভালো করে এটা হাত দিয়ে ময়ান দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে কুসুম গরম পানি নিয়েছি। দেখে হয়তো বা বুঝতেছেন, যদি হাত দেওয়া যায় এরকম গরম পানি নিতে হবে। তারপরে একটু একটু করে দিয়ে পরোটার ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে আর খুব সুন্দর একটা পরোটার ডো তৈরি করে নিতে হবে। আমি 3-4 বারে পানি দিয়েছি। দেওয়ার পরে এরপরে যে বাকি হাফ টেবিল চামচ ছিল সেই তেলটা দিয়ে ভালো করে এখন এই ডোটা মাখিয়ে নিব। আমি মানে মোট 1 টেবিল চামচ তেল হচ্ছে এই ডোটাতে দিয়েছি এখন পর্যন্ত। দেওয়ার পরে খুব ভালো করে মাখানোর পরে বেশ অনেকটা টাইম নিয়ে কিন্তু মাখাতে হবে। তারপরে উপর থেকে সামান্য পরিমাণে তেল দিয়ে এটা এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ঠিক 10 মিনিট পরে এটা আমি নিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি পরোটাগুলোর সাইজ আমি একটু বড় করি। আর এখান থেকে আগে একটা পরোটা আমি বানিয়ে নিয়েছি আমার ভাইয়ের জন্য। তো মোট 4টা পরোটা হয়েছিল। তো এখন হচ্ছে বাকি 3টা এখন বানিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি আর এই ডোটা কোনো রকম কোনো মানে মাখামাখি বা ডলাডলি কিছুই করি না, জাস্ট নিয়ে রুটি বেনে ফেলেছি। এই তো একটা সুন্দর করে রুটি বানিয়ে নেবেন আপনারা যত সুন্দর পারেন। আমি অত সুন্দর রুটি বানাইতে পারি না, কিন্তু পরোটা খুব সুন্দর বানাইতে পারি। যাই হোক, এরপরে রুটি বানানোর পরে রুটির উপর একটুখানি তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে তেল একটু বেশি হয়ে গিয়েছিল দেখে আরেকটা পরোটার ইয়ের সাথে মানে দিয়ে দিলাম। এরপরে এটার মধ্যে ময়দা দিয়ে ভালো করে একটু মেখে দেন তারপরে পরোটার ভাঁজ দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো পরোটা আমি বানিয়ে নিয়েছি। এখন পরোটাগুলো সেঁকে নিচ্ছি। প্রথমে পরোটাগুলো হালকা সেঁকে নিতে, হালকা না মানে ফোলা পর্যন্ত সেঁকে নিতে হবে। এই তো পরোটাগুলো ফুলে গিয়েছে। এখনও পর্যন্ত কিন্তু আমি তেল দিয়ে নাই। এখন ফোলার পরে এখন আমি হচ্ছে তেল দিব এটাতে। আর একটা পরোটা একটু বানিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন পাশে আমি কিভাবে বানাচ্ছি। তো এভাবে করে সবগুলো পরোটা আমি বানিয়ে নিব। পরোটাটা ফোলার পরে এখন আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে একদম যে মানে যেরকম করে কড়া করে ভাজা দরকার সেরকম করে ভেজে আমি নামিয়ে নিব।
আর মাশাআল্লাহ আমার পরোটাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে। এই তো এখন হচ্ছে আর একটা পরোটা দিয়ে দিলাম, আর একটা পরোটাও সেমভাবে ভেজে নিব। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ফুলে গিয়েছিল, তো এটা আমি আর কি মানে রেকর্ড করতে ভুলে গিয়েছি। এখন হচ্ছে তেল দিয়ে পরোটাটা ভালো করে ভেজে নিব। আর যদি বাচ্চাদের জন্য বানান তাহলে সেই ক্ষেত্রে তেল দিয়ে একবারে ভেজে নেবেন, ডাবল ভাজার আর কোনো দরকার নেই। ডাবল ভাজলে কি হয়, পরোটাগুলো বেশি ক্রিস্পি হয়, খেতে মজা লাগে। আর যদি বাচ্চার জন্য বানান তাহলে যখন পরোটা দিবেন তখনই তেল দিয়ে দিবেন। এই তো আমার ফুলকো ফুলকো পরোটা রেডি হয়ে গেল। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।